Hello guys, good morning and welcome to my new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দো আমি অনেকদিন পরে একটা লং ভ্লগ বানাইতেছি। হোপ আমি এটা পুরোটা কমপ্লিট করুম অ্যান্ড অবভিয়াসলি এটা আপলোড করুম। সো আজকে হইতেছে এক বিশেষ একটা ওকেশন, এটা হলো আমার বাড়িত আবার বিয়া লাগছে, যেটা তোমরা হয়তো শর্টসে দেখছো, আর তোমরা আমার এই শর্টসটার অনেক ভালোবাসা দিছো। Thank you, दिल से शुक्रिया आप सबको। সো তা আজকে হইতেছে কাকার আশীর্বাদ। সো আমি একটু আগে জাস্ট আগরতলা থেকে আইছি, তো আমি জাস্ট স্নান টান করছি, তো এখন রেডি হমু, ওই বাড়িত গিয়ে দেখুম যে কিতা কিতা হইতেছে, তোমার সাথে পুরোটা ভ্লগে শেয়ার করুম, যা যা হইতেছে each and everything আমি শেয়ার করুম। আমার বাড়িত বাট তোমার দেখাইতেছি ফটোশুটের নমুনা, মানে ফটোশুটের একটা নমুনা দেখাইতেছি জাস্ট। কাকার ফটোশুট চলতেছে, তো কাকা কইছে যে কাকার একটু জাস্ট সিম্পলটা মেকওভার করে দিতাম, তো এর লিগা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে আইছি। এখন কাকা শুট করতেছে, তোমার দেখাইতেছি কাকা, মানে কাকার অবস্থাটা কিতা হয় শুটের, চলো ওখানে গিয়ে দেখা যাক। শুটের নমুনা মাঠের মধ্যে, খালি মাঠ, আর এই কাকা চলতেছে শুট, সাইডে ফাইডে আরো অনেক মানুষ আছে। Grooms makeover.
এদিকে তাকায়া।
কাকার মেকওভার চলতেছে। শেষ নয় তো, এদিকে চলতেছে টাকা গোনাগুনি। এও ছেলে ছোট ভাই, কারণ কিছু তো ভাগ হইব না, এদিকে সবাই আছে, সবাই টাকা গোনাগুনি স্টার্ট করে দিছে। এটা সবাই, এটা সবাই ভাগ। কি? এদিকে সবাই অক্ষর এটা স্টার্ট করেছে খুলন।
ব্লগ হয়ে যেতেছে।
ছোট মোটো একটু ব্লগ বানাই আর কি, যখন টাইম পাই। হ্যাঁ, হ্যাঁ।
না, না, খাইতে সময় তো, খাইতে সময়।
তাহলে ধরা পড়বো। এটা খুল, এটা খুল।
এটা ভালো, এটা বেশি দামি।
আর আমার শরীর এত খারাপ, কারণ সকাল থেকে কিচ্ছু খাইছি না। তো চলো, এবার লাঞ্চটা করা যাক, আমার আর এনার্জি নেই শরীরের ভিতরে একটু।
হাই, কুরকুরি আছে।
তা কেমন লাগতেছে তোমার কাকার আশীর্বাদে আয়া?
খুব ভালো, খুব ভালো।
এনজয় কেমন করতেছো? খুব বেশি। আচ্ছা, ঠিক আছে, শরীরটা খারাপ না করলে। কুকি, তোর কেমন লাগতেছে?
খুব ভালো, খুব ভালো।
কেমন এনজয় করতেছস?
খুব ভালো।
খুব ভালো।
ও, tissue paper, tissue.
তো চলো, এবার আমরা লাঞ্চটা করে লই। আমার ভাই তো খুব এক্সাইটেড, আর ভাইয়ের দায়িত্ব হলো আমার উপরে। তো চলো। লাঞ্চ। কে দেখো, কেমন পেট টেটটা ভইরা খাইও কিন্তু, আমরা বাড়িতে আইছো। এই তো যে সবাই এদিকে খাওয়া দাওয়া করতে। দাদু, পেট টেটটা ভইরা খাইও কিন্তু। হ্যাঁ।
তুমি শুকনো দিয়ে কি করে খাবো আমি?
তোমাকে কি দেবো বলো?
আমাকে মাটন দাও।
মাটন? ঠিক আছে, মাটন আসছে নেক্সট। এদিকে মা, কাকা, এদিকে আরেক সুন্দরী বইছে, আবার মরিচ খাইতেছে বইয়া বইয়া। এদিকে গ্রুম টু বি, এদিকে গ্রুম টু বি বিজি। কাকা, এত মিষ্টি খাইছো, এখন পেটটা ভরে ভাত খাও, নাহলে আবার সকালের মতো হইব।
ওই তো এদিকে মিষ্টি হয়েছে, ব্যালেন্স করতেছে।
এখন ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, এবার খাও, পেটটা ভরে খাও কিন্তু।
ভক্তি কর। ভক্তি করবে না খালি। এমনি না, এমনি কর। আয়ুষ্মান ভব। হ্যাঁ, বিদ্যা, বিদ্যা ভব।
The next day.
নাম কিতা?
এটার নাম হইলো তোমার এই হরগুড়ি।
হরগুড়ি। গাইস, তোমরা কেউ দেখছো নি এডি? আমি তো কোনদিন দেখছি না, এটা জানি কি থাকে।
হরগুড়ি।
এই কি আমাদের গাছ আছে?
আমাদের বাড়িতে গাছ আছে।
গাছ আছে।
ওইদিকে।
ওইদিকে গাছ আছে। কিন্তু আমি নতুন দেখছি, আমি বাড়িতে থেকে, আমি কি জানি?
আমিও।
আমি, আমার ভাই এত হবে। তো এটা কি কেমনে খাওয়া যাবো?
এটা লবণ দিয়ে, মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে, লবণ দিয়ে মিক্স করে বা শুকনো।
বেনিফিট, বেনিফিট, টেস্টি লাগবে খেতে না খেতে।
ওই দেখো।
আবার বলে গুঁড়া মরিচ।
উপকারিতা আছে, খালি খেলে।
স্কিনের লিগা ভালো।
পেটের লেগে ভালো।
স্কিনের লিগা ভালো, খাইলে পেটটা ঠান্ডা থাকবে। এ, ইমন করে না, ধুইয়া।
লেগে ভালো।
Sugar, sugar. Sugar patient, ডায়াবেটিসের পেশেন্ট এগুলি খাইতে পারো, হয়তো হেল্প, হয়তো বেনিফিট হতে পারে। আমি যতদূর জানি আর কি, শুনতাছি এটা। So, you can try this.
দিকে হইতেছে আজকে নাকি, কারণ কালকে তো তোমার অনুষ্ঠান গেল, আজকে সবাই শুটকি খাওয়ার ইচ্ছা হয়েছে, কারণ বাঙালি শুটকি মাছ খুবই প্রিয়। এদিকে এখানে ডুগা কাটে যাচ্ছে, ডুগা দিয়া বাড়ির ডুগা, বাড়ির ডুগা দিকে সবাই আবার সার ছাড়া শুটকি ডুগা এখানে রয়েছে, শুটকি রান্না করবো তারা।
সার ছাড়া,
এখন প্রায় বিকাল দিকে, আমি একা একা যেতেছি ডালা কিনতে, কারণ যেহেতু তত্ত্ব তো যাইতে হইব না, তো তত্ত্বর লিগে ডালা লাগবো। তো তোমরা যাচ্ছে আমার চেহারা অবস্থা দেখতেছো, আর প্রচণ্ড মানে একটুও ভালো লাগতেছে না শরীর। তো স্টিল তো চলো এদিকে দেখাইতেছে, দোকান খোলা হওয়া মনে এটাও জানি না। তো কাকার আবার কাজ আছে, তো অক্ষণে যাইতে হইব। তো চলো গিয়ে দেখা যাক কিতা কিতা হয়।
490 টাকা আছে।
সেম।
লো, লো।
400 কত?
440।
কোনটা বেটার হবে? ফার্স্ট লিগে এটা বেটার, এটা বেটার, এটা I think এটা, কারণ সব নিলে ইয়েলো কালার যাবে।
আচ্ছা, তুমি বুঝে লো, লই লাও, এটা
এটা রেড কালারের চলো।
হ্যাঁ, বেশি সুন্দর মানে ভাবছিস না। হ্যাঁ।
একটা কিন্তু ঠাম্মা শুরু চাইলো, একটা ঠাম্মা এটার মধ্যে ইয়ে দিব। ওই মিষ্টি, মিষ্টি বলতে ইয়ে আর কি।
পান, পানের লিগা।
পানের লিগা ছোট।
পান লিগা মিষ্টি, মিষ্টি। বড় বড় ডালা লাগতেছে, কারণ এই সবটি আমরা নিতেছি, কারণ কাকা দিয়ে চিন্তা করতেছে কোনটার মধ্যে কিতা দিব। দো আমরা প্ল্যান করছি, স্টিল কাকা কিতা চিন্তা করতেছে। <laughs> ওটি লওয়া হয়েছে আমরা, এই কেমনে যে লইয়া যামু, এটাই ভাবার ব্যাপার। কাকা তো এদিকে ডিপ থিঙ্কিং এ আছে। কাকা বি লাইক, हम कहाँ फंस गए, चलो चलते हैं। আমরা এত ডালা লইছি যে মানে যাইতে আমরা কাকা ভাতিজা অবস্থা খারাপ হয়ে যায়। চলো ঘর চলতে हैं। বাইত গিয়া তখন আবার বড়রা আর কিতা কইব, পছন্দ হইব নি, এটারও টেনশন আছে। তো চলো বাড়ি যাওয়া যাক। ডালা সাজানি, এদিকে তো এত জিনিস আমরা কিনা আনছি যে সব ঘরে এটি ছইরা ছিটতে জাস্ট আমরা স্টার্ট করলাম, স্টার্ট আমরা গেছে খিদে। তো চলো একটু চিপস টিপস খায়া মুডটা রিফ্রেশ করে আমরা কাজ শুরু করি। আর এত কিছু সামনে থেকে কাজ করা যেত না, কিছু না কিছু তো একটু খাইতে হইবে। তো চলো চিপস টিপস খায়া না একটু আবার কাজকর্ম করি। কাকার উপরে, কারণ কাকা এটা খুলবো। কাকা খুলো, খুলো। কিছু কইলে কবো তুমি খেলছো। হামলা, খুলতে না খুলতেই হামলা। হামলা, হামলা।
হ্যালো, দেখো আমরা চিপস খেয়ে যাচ্ছি।
তো এদিকে প্রায় তিনটা ডালা আমরা সাজানি কমপ্লিট। তো আরও প্রিপারেশন চলতেছে, কারণ একলা একলা এডি আমি আর কাকা মিলে জাস্ট সাজাইছি। তো আরও অনেকটি বাকি রইছে, তখন আরও এডি চলতেছে। এদিকে তো আরও রইছে, আরও অনেকটি চারটা পাঁচটা দিয়ে রইছে। জাস্ট তিনটা কমপ্লিট, লেহেঙ্গা, শাড়ি, আরও অনেকটি রইছে। তো দেখতে থাকো আরও কেমনে কিতা করি, কারণ ইডি আমি সাজাইতে পারবো, বাট ওইডি আমি পারতাম না, তো আমার হেল্প লাগবে সবাই। সো দেখতে থাকো কেমনে আমরা এডি স্ট্রাগল করে এডিরে মানে এডি প্রিপেয়ার করি। তো স্টে টিউনড। করতেছে কিতা জানি বানানোর, আমি নিজেও জানি না। But she is trying hard to make something beautiful for her দেবরানি. দেবরানি তো গো তোমার না? এদিকে সবাই আতঙ্কিত মনে চায় রইছে, মা জানি কিতা বানাইবো। মানে মা এদিকে আবার একটু কনফিউজ হয়ে যাচ্ছে গা। মা, you can do it, মা, you can. So finally মা এদিকে একটা হার্ট শেপের ইয়ে বানাই লাইছে, অনেক স্ট্রাগল কইরা। মানে আর ওইদিকে ঠিক করতেছে, আর ওই জিনিস দিয়ে হ্যাঁ, গাইডস করছে, এই লিগে হ্যাঁ কইতাছে যে হ্যাঁ গাইড করছে।
গাইড করছি আমি।
এনে আমার কোনো কন্ট্রিবিউশন নাই যদিও, তো স্টিল কেমন হয়েছে তোমরা আমারে জানাইও কমেন্টে। দেখো, এটা জিনিসটা কিতা তোমরা কইতে পারো নি, দেন তাহলে আমারে কইও। এই দেখো, এটা মা বানাইছে, কি সুন্দর করে। কিন্তু এই ট্যালেন্ট আমার ভিতরে নাই যদিও। এই ডালাটার
হ্যালো, আমি এটা গাইড দিছি রোজ বানাইতে।
Final output. এদিকে আমার ভাই লেঙ্গুলিং করতেছে, প্লিজ ইগনোর হেরে। কেমন হয়েছে এটা ফাইনাল আউটপুটটা অবশ্যই কইবা। পিক, এ সবাই অবস্থা দেখো জাস্ট। এদিকে গ্রুমও হেল্প করতেছে, কারণ বুঝাছে যে আমরা দ্বারা নাইলে আর হইতো না। এ সবাই কাটাকাটি কাজ করালে অবস্থা না। We are finally back, আবার আমরা কাজ লিয়া। কালকে রাতে তো কমপ্লিট হইছেই না, অখন আবার স্টার্ট করেছি। ভাই, নিজের বাড়িত বিয়া হইলে বোঝা যায় যে কদ্দুরা প্রেশার। যদিও মামার বিয়াতে আমি এত প্রেশার, এত প্রেশার, দাঁড়া, আমি কথা হইতেছে। যদিও আমি এত প্রেশার মানে হইছে না, কারণ আমার এক্সাম আছে, সো আমি কিছুই মানে এনজয় করতে পারছি না কইতে গেলে। তবে বাড়ির বিয়া দিবার, কাকার বিয়াতে আমি অনেকটা জিনিস বুঝেছি যে এত প্রেশার থাকে বাড়ির বিয়ার, মানে যেটা আমি মামার বিয়াতে অ্যাকচুয়ালি এটা আমি বুঝছিই না। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি বলে, হ্যাঁ, কিন্তু কাজ করতে তোমরা বুঝতেই পারতেছো।
এটা আমি বুঝছি।
তো চলো এখন মানে আমরা শুধু কালকে জাস্ট সাজাই রাখছি, প্যাকিং হয়েছে না। আরো অনেকটি চার পাঁচটা ডালা এডি বাকি রয়েছে, লেহেঙ্গার ডালা বাকি রয়েছে, শুধু একটা কমপ্লিট হয়েছে, এটা লাগা শাড়ির ডালা। দাঁড়াও, দাঁড়াও না। তো সো দেখো আবার আজকে কি দেখছো, আমার তো অলরেডি প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছে।
তিনটা খালি ডালা সাজানো হয়েছে।
এটা সাজানো হচ্ছে। তো চলো দেখা যাক। আমি জানি ভ্লগটা একটু কন্টিনিউ মানে একটু লেংদি একটু টাইপ হইতাছে, বাট হোপফুলি তোমরা ভালো লাগবে।
অলরেডি মাত্র আমরা তিনটেতে শেষ হয়েছে। এদিকে তো আরো অনেকটি রয়েছে, কাকু ফটো জানি না এটি কবে শেষ হবে। আমরা কালকের মধ্যে আবার, কালকে আমরা সকাল 7টার মধ্যে বেরিয়ে দেবো। অলরেডি এখন 4টা বেজে গেছে। আরও তো চার পাঁচটা রয়েছে। তারপর আমরা বাড়িতে ভাবছি মিষ্টি বানাবো। সেটা আমি যেটা আমি তোমরা অলরেডি দেখামু একটু পরে, কারণ আমি এদিকে কাজ করতেছি, তো আমি এদিকে ক্যামেরা নিয়ে যেতে পারছি না। আমরা বাড়ি তার লিগা মিষ্টি বানাবো, মানে সন্দেশ বানানি হইব। যেটি মানে তত্ত্ব হিসাবে পাঠানো হইব, I hope তারা ভালো লাগবো। তো এই যে এলাকা ফলেরটা বানানি হইতেছে এখন। রিয়েল স্ট্রাগল তো জানতাম না এত কিছু তো নিজের বাড়ি বিয়া দিলে একটু বাবা। তো চলো। এদিকে চলতেছে সন্দেশ বানানোর প্রিপারেশন। এটা ঠাম্মা বানাইতেছে, ঠাম্মার বিয়ার বাড়িতে নেওয়ানোর লিগা। সো শুধু কি এখন দুধ দিয়ে জাল দিবা না, এরপরে সাজে দিবা? মিষ্টি টিষ্টি দিলেছো সব? আচ্ছা, ঠিক আছে, তো চলো দেখা যাক এট লাস্ট পর্যন্ত এটা কুদ্দুরা কিতা করন যায়। বিবাহ অভিযান। Even the groom is also helping us.
Hello, hello.
Groom, কেমন লাগতেছে? Groom to be, groom to be, groom to be help করতেছে, কারণ হচ্ছে না না হলে, কারণ লেহেঙ্গাটা প্রচন্ড বড় আর ডালাটা খুব ছোট। ছোট না, মানে এর থেকে বড় আর ডালা পাওয়া যায় না, বা তো আমরা পাইছি না আমরার দিকে। তো চলো। গাইস, এই লেহেঙ্গা লইয়া এত স্ট্রাগল করা মানে ভাবার বাইরে। Even the groom to be আমরারে হেল্প করা লাগছে, কারণ it's beyond লিমিটের বাইরে দিচ্ছে। তো এটা করতে আমরা সবার অবস্থা খারাপ হয়ে যাবে ভাই। কিছু না, বিবাহ অভিযান বলে কথা, বিবাহ অভিযান। তো আমরা সবাই অনেক এনজয় করতেছি, এটা তো একদম অবভিয়াস। এই যে, এই তারপর একটা লাগাও। তো একটা দাও, একটা লাগাও।
দেখেন, বুঝতো না, এত বড় লেহেঙ্গা, এটা কেন?
ये ট্যালেন্ট है, ট্যালেন্ট। শেফ এদিকে প্রায় হয়েই আইছে, আর একটু খালি বাকি রয়েছে, এটা আর একটু টানবো, দেন তারপরে তো নামাই লেবে না গো?
হ্যাঁ,
এতক্ষণে নামাই লেবো, তারপরে সাজে তুইলে এটা সুন্দর করে প্যাকেটিং করা হইব। চলতেছে এটা বানানোর প্রিপারেশন। এদিকে মা, ঠাম্মা, ঠাম্মা এদিকে গুল গুল করতেছে কেন? এটি গুল গুল করতেছে কেন গো?
তুই তো পারবে না।
ও, এই তো এদিকে চলতেছে এটি বানানি। সুন্দর হয়েছে। এটা কিতা গো? শঙ্খ না? শঙ্খ।
এখানে, এখানে রাখো।
শঙ্খ এটা ফার্স্ট আউটকাম।
এখানে রাখো।
Quite good. তো এই আমরা বাড়ি যে আমরা সন্দেশটি বানাইছিলাম, এটা ডালা বানানি হইতেছে এখন। পিছনে একটু ব্যাকগ্রাউন্ডে একটু মানুষের কথা থাকবে, কারণ বিয়া বাড়ি যেহেতু।
তো আমরা এখন বাড়ি যেটি বানাইছি, এটি আমরা সুন্দর করে প্যাকেট করতেছি এদিকে, কারণ এটা কালকে অনেক দূরে যাব, অনেক দূরে। কই যাইবো এটা আমি তোমরারে কইতাম না, এটা আমি কালকের ব্লগে কমু। সো টিল now দেখা যাক কিতা হয় ব্যাপারটা, কারণ অনেক তারা বানাইছে, এটা মধ্যে কতদূরে ক্যাপাসিটি হইব এটা আমি জানি না। সো দেখা যাক কিতা কিতা দেওয়ান যায়। তো অখন চলতেছে লোক আমরা পানের ডালা সাজানি, যেটা আমি তো বেশি পারি না, তো বাড়ির সবাই মিলে হেল্প করতেছে, কারণ বিয়ার মধ্যে তো সবাই মিলে সবাই সব কিছু করি করে। আর এদিকে এক ডিব্বা সুপারি কেটে ডিব্বা আবার কেন দেওয়া লাগবো, তবে অনেক কিছু তো এটার মধ্যে অ্যাড করা হইব, not only পান, পানের সাথে যে মানুষ মশলা খায় এটাও এখানে অ্যাড করা হইব, আরো অনেক কিছু অনেক কিছু হইব। আর এটাই অক্ষণের লাস্ট ডালা, বাকি সব ডালা সাজানো হয়ে গেছে গো। আমি পরে সব দিয়ে আবার সুন্দর করে দেখাইতেছি। কাকা, এদিকে করো, এদিকে করো, এদিকে করো। আমার বিয়ের সানাই বেজেছে। দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি। আরে নাচা, তুমি আসো, ঠিক আছে। Practice, practice. এই হইতেছে আমরার সব ডালা। এটি সবার অনেক স্ট্রাগলের পরে এটা হইলো গা আউটকাম। এখানে এটা হইলো গা মিষ্টির ডালা, এটা শাড়ির, এটা লেহেঙ্গা, এটা ফ্রুটস, এটা কসমেটিক্স, এটা হোমমেড মিষ্টি, যেটা আমি তোমরা রেসিপি আমি তোমরা দেখাইছি। এখানে আছে পানের, এখানে আছে চিপস চকলেট, আরেকটা যেটা মাছের, এটা কালকে সকালে রেডি করা হইব। সো এটা হইলো গা লাস্ট ব্যাগটা, সরি, I think এটা তোমরা দেখছো। সো এটা হইলো গা লাস্ট আউটপুট সব ডালার। কেমন হইছে ডালাটি অবশ্যই তোমরা সবাই জানাইবা কমেন্টে। এই ব্লগটা এতটুকু পর্যন্তই। নেক্সটে যেটা ব্লগ হইব, ওই ব্লগে আবার সবার সাথে দেখা হইতেছে। টিল now এই ব্লগটা এতটুকুই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।